নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী আছে আর গোপালজি গোপালের একটি পছন্দের যে খাবারগুলো আছে তার মধ্যে থেকে একটি খাবার, তার রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে তালের বড়া। তো চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা আর পুরো ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করব। ভিডিওটি একটু লং হবে, আর এই রেসিপিটির সাথে সাথেও আমাদের টিউশনে একটা ছোট্ট করে পিকনিক হয়েছে, তো সেই পিকনিকে কি খাওয়া হয়েছে সেটাও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তো দেখতে থাকুন আমার ভিডিওটি স্কিপ না করেই। চলুন, আমি তালটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, তালের রসটা আমি বের করে নেব। এটাকে একটু হাত দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তো এর মধ্যে আমি একটু সামান্য জল দেব, খুবই অল্প অল্প জল দিয়ে দিয়েই এর ভেতর থেকে তালের রসটাকে আমাকে বের করতে হবে। তো একটু জল দিয়েছি, একটু জল দিয়ে একটু ভালো করে এইভাবে মেখে নেব। তাহলে কি হবে, তালটা একটু নরম হয়ে যাবে। তো এরপরে আমি একটি পাত্রের ওপরে এই একটা ছাঁকনি টাইপের এটা একটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি তালটাকে দিয়ে এইভাবে ঘষে ঘষে তালের রসটাকে আমি বের করব। একটু সময় লাগবে, একটু সময় হাতে সময় নিয়েই এটা একটু বানাতে হবে। তো চলুন, এই যে বেরিয়েছে। তো এরপরে আমি এর মধ্যে আমি একটু সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েছি। এরপরে আমি ময়দা দিয়ে দেব। এরপরে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা এখানে যেমন মিষ্টি দিতে চান তো সেই অনুযায়ী মিষ্টিটা দেবেন, তবে এটাতে একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে। তো মিষ্টি দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দেওয়া হয়ে গেছে সব কিছুই। আর আরেকটু যেটা আছে সেটা হচ্ছে পানমৌরি দিয়েছি আমি। তো দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব।
একটু মাখাটা একটু মনে হবে শক্ত শক্ত, তবে সেটার কোনো কারণ নেই, কারণ এটা চিনিটা যেটা দেওয়া আছে ওটা যখন গলে যাবে তখন অলরেডি এটা একটু পাতলা টাইপের হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তো এইভাবে আমি তিরিশ মিনিট রেখে দেব। তো তিরিশ মিনিট পর আমি এটা আমি খুলেছি, দেখুন এটা অনেকটা অনেকটা নরম নরম লাগছে, আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে, আর ময়দা আর সুজিটাও খুব সুন্দরভাবে মিশে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে ওভেনে বসে দিয়েছি। গরম তেলটাও গরম হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে এইভাবে ছাড়ছি। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা একটু সময় সাপেক্ষ, তো একটু সময় ধরেই এটা বানাতে হয়। আর শ্রী গোপালের খাবারের মধ্যে এটাও একটি খুব প্রিয় একটি খাবার। গতবারে একটি ভিডিওতে আমি গোপালের আরও একটি খাবারের রেসিপি আমি দিয়েছি। যারা নতুন তো তাদেরকে আমি বলবো ওই ভিডিওটাও দেখে নিতে, যেখানে আমি গোপালজির আরেকটি পছন্দের রেসিপি আমি ওখানে দিয়েছি। আর যারা নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা সবাই প্লিজ একটি কমেন্ট করো আর একটা লাইক দিয়ে রেখো। দেখুন আমার প্রায় হয়ে এসছে, এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। চলুন প্লেটে রেখে দিই। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলুন তাহলে আমি পিকনিকের যে আমাদের টিউশনে যে পিকনিকটা হয়েছে সেটা হচ্ছে মশলা মুড়ির পিকনিক। অনেকদিন ধরেই বাচ্চাগুলো বলছিল, তো সেজন্যই নিজের বাচ্চাগুলো অনেকেই আসেনি আজকে, যারা এসছে তাদেরকে নিয়েই হয়েছে মশলা মুড়ির একটি ছোট্ট পিকনিক। তো বন্ধুরা যদি আমাদের এই পিকনিক, আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো চলুন, মুড়ির মধ্যে একজন নিয়ে এসছে চানাচুর আর মুড়ি। হঠাৎই ঠিক হয়েছে, ওর বাড়ি যেহেতু কাছাকাছি ওই নিয়ে এসছে একটু চানাচুর আর মুড়ি। আর এর মধ্যে শসা, ঝুরি ভাজা চানাচুর, টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর একটু লেবুর রস। আমি আগে থেকে একটু অল্প লবণ দিয়েছি। আমি এখানে লঙ্কা দিইনি, ছোট ছোট বাচ্চারা যেহেতু চানাচুরেই ঝাল আছে সেই জন্য আমি এর মধ্যে আর আলাদা করে কোনো লঙ্কা দিইনি। চলুন আমি সব কিছুই দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম।
তো এটাকে আমি একটু হাতার সাহায্যেই ভালো করে নেড়ে নিচ্ছি। সবাই খুব এনজয় করেছে এই মশলা মুড়ি, এই ছোট্ট একটি পিকনিক। আমাদের প্রত্যেক বছরই একবার করে হয়ে থাকে, তো অনেকেই আবার আসতে পারেনি। তো যাই হোক, অন্য আরেক দিন হবে। আজকে এটাই বানিয়েছি। তো এরপরে আমি সবাইকে দেওয়ার জন্য বাটি দিয়েছি। যাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। টাটা।